আপনারা যদি এরকম জুসের ব্যবসা করতে চান তাহলে এরকম একটি জুস পাউচ ফিলিং মেশিন এবং সিলিং মেশিন, সাথে 500 পিস ম্যাঙ্গো পাউচ, 500 পিস লিচি পাউচ এবং তার যে মেটেরিয়াল, আপনাদের এই যে ফ্লেভার, এই ফ্লেভার সমস্ত কিছু কম্বাইন নিয়ে আপনারা মাত্র 11,999 টাকায় এই ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, মাত্র 11,999 টাকায় আপনারা পেয়ে যাবেন এই মেশিন, সাথে সিলিং মেশিন, সাথে 500 পিস ম্যাঙ্গো পাউচ, 500 পিস লিচি পাউচ এবং র মেটেরিয়াল। হ্যালো বন্ধুরা, Digital Council চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনার সামনে আমি জুস ব্যবসা কিভাবে করবেন সেই ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, ভিডিওতে এই যে মেন মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাউচ ফিলিং মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা যে কোনো লিকুইড জুস পাউচের মধ্যে অথবা বোতলের মধ্যে ফিলিং করতে পারবেন। সেই জন্য আপনার সামনে আমি এই ভিডিওতে কমপ্লিট জুসের ব্যবসা করতে গেলে কি কি জিনিস লাগে সেই পুরো প্যাকেজ নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এই মেশিনটির সাহায্যে আপনারা এইখানে যে কম্পিউটারটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা টাইম সেট করে দেবেন, তারপরে এই সুইচের মাধ্যমে অটোমেটিক আপনারা এই পাউচগুলি এইভাবে ফিলিং করতে পারবেন। তাই অটোমেটিকভাবে আপনারা এই মেশিনের সাহায্যে পাউচ ফিলিং করে নেওয়ার পরে আপনারা এই পাউচটিকে পাশে আরেকটি মেশিন আছে, দেখুন এই যে পাশে মেশিন আছে, পাশে এই মেশিনটির সাহায্যে আপনারা এটিকে সিলিং করতে পারবেন। এবং এখানে আপনারা যে লিকুইড জুস বানাবেন সেই লিকুইড জুস বানানোর জন্য যা র মেটেরিয়াল লাগে, যেমন দেখুন এটি হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার এবং এই সাদা কালারের যেটি আছে এটি হচ্ছে লিচি ফ্লেভার। এবং আপনারা এখানে কমপ্লিট সেট, মানে এই পাউচ ফিলিং মেশিন, সাথে এই সিলিং মেশিন, র মেটেরিয়াল, সাথে 500 পিস ম্যাঙ্গো পাউচ এবং 500 পিস লিচি পাউচ কম্বাইন সমস্ত কিছু এক সেটের মধ্যে পেয়ে যাবেন মাত্র 11,999 টাকায়। এবং আপনারা যদি শুধু এই মেন মেশিনটি নিতে চান তাহলে আপনারা পাবেন মাত্র 9,800 টাকায়। তাই বন্ধুরা, আপনারা যদি এই সময়ে এই পিক টাইমে ব্যবসা করতে চান জুসের ব্যবসা, তাহলে আপনারা এই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে এই নম্বরে যোগাযোগ করে আপনারা এই মেশিনগুলি নিয়ে আপনাদের একটি জুসের ব্যবসা শুরু করতে পারেন। এবং বন্ধুরা, আপনারা ভিডিওতে দেওয়া নম্বরে কল করুন, এখানে আপনারা আরও ডিটেলসে জানুন এবং এই